Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমরা ডিসকাস করব জিকে পার্ট সিক্স। এটা ছ নম্বর সেট আমরা ডিসকাস করছি। আজকেও পঞ্চাশটা প্রশ্ন ডিসকাস করব। এর আগের দিন আগের দিন পর্যন্ত টোটাল পাঁচটা হয়ে গেছে। যারা দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আজকে কোশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড, যে বিশেষ করে তোমাদের পিএসসি যে সমস্ত এক্সাম আছে, ক্লার্কশিপ, আইসিডিএস, পুলিশ কনস্টেবলের মেন্স, এইসব এক্সাম, এনটিপিসি, এগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ফার্স্ট প্রশ্ন দেখো, কংগ্রেসের ত্রিপুরা অধিবেশনের সভাপতি পদে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? তো সুভাষচন্দ্র, এইটা সবার প্রথম আমরা জানি যে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন, অ্যান্সার হচ্ছে পট্টভি সীতারামাইয়া, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন দেখো, ভারতে কমিউনিস্ট পার্টি প্রথম সাধারণ সম্পাদক কে ছিলেন? তো ভারতে কমিউনিস্ট পার্টির প্রথম সাধারণ সম্পাদক ছিলেন S B Ghate, option A হচ্ছে এটার অ্যান্সার। যে পদ্ধতিতে জল সরি যে পদ্ধতির জন্য গরমকালে দুপুরে পুকুরের জল কিছুটা গভীরতা পর্যন্ত গরম হয়ে ওঠে তা হলো কি, কোন কারণের জন্য এটা হয়? তো এটা হয় পরিচলন কারণের জন্য, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, পরিচালনের জন্য। এরপর দেখো, নদীর কোন প্রবাহে প্লাবনতা গড়ে ওঠে? তো সবসময় মনে রাখবে যে নদীর মধ্য প্রবাহ এবং নিম্ন প্রবাহ একসাথে, এই দুটি প্রবাহে প্লাবনতা ভূমি গড়ে ওঠে। পাঁচ নম্বর প্রশ্ন, বয়েলের সূত্রে ধ্রুবক হলো ড্যাশ ও ড্যাশ, এই দুটো কোন দুটো হবে বয়েলের সূত্রে ধ্রুবক? তো বয়েলের সূত্রে ধ্রুবক হচ্ছে উষ্ণতা ও ভর। ছ নম্বর হচ্ছে পূর্ব কলকাতা জলাভূমিকে নিম্নলিখিত নামে অভিহিত করা হয়েছে। তো এটা অ্যান্সার কি না রামসার সাইট নাম বলা হয়েছে, রামসার রামসার সাইট নামে অভিহিত করা হয়েছে। এটা পিএসসির খুব ফেভারিট প্রশ্ন। তারপরে দেখো, সিএফসি ব্যবহৃত হয় কোথায়? তো সিএফসি ব্যবহৃত হয় হিমায়ক যন্ত্রে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কয়লা খনিতে জমে থাকা কোন গ্যাসটিকে জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়? তো এটার অ্যান্সার আমরা সবাই জানি যে মিথেনকে ব্যবহার করা যায়। পেশিতে সঞ্চিত খাদ্যবস্তু হলো কোনটি? না পেশিতে সঞ্চিত খাদ্যবস্তু হলো গ্লাইকোজেন, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। এই প্রশ্নটা দেখো খুব ইম্পর্ট্যান্ট এবং খুবই ভাইটাল একটা প্রশ্ন। কোন কমিটি গ্রাম স্তরের মণ্ডল পঞ্চায়েত গঠনের সুপারিশ করেন? তো এই প্রশ্নটার অ্যান্সার কি হচ্ছে? এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে option B Ashok Mehta committee, option B হচ্ছে এখানে অ্যান্সার। এরপর দেখো প্রোটো প্রোটোনোপিয়া কি? প্রোটোনোপিয়া হলো লাল বন্ধ্যাত্ব, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। লোকসভায় একটি রাজনৈতিক দলকে বিরোধী দলের মর্যাদা পেতে হলে ন্যূনতম কত শতাংশ আসন পেতে হবে, মানে মিনিমাম? তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? এখানে অ্যান্সার হচ্ছে টেন পার্সেন্ট। ডিএনএ ও আর ডিএনএ আরএনএ থেকে পৃথক কীভাবে বোঝা যাবে? এর বোঝা যাবে সবগুলির জন্য। সবগুলি অপশন কি? এক হচ্ছে দ্বিতন্ত্রী গঠনের জন্য, দুই হচ্ছে পেন্টোজ শর্করা ডিঅক্সিরাইবো সুগারের জন্য, এবং তাই থার্ড হচ্ছে নাইট্রোজেনযুক্ত ক্ষারের থাইমিন আকারের জন্য। তাহলে অ্যান্সার কি হচ্ছে সবগুলির জন্য। তোমাদের বারবার বলেছি যে এইট্টি পার্সেন্ট প্রশ্নের অ্যান্সারগুলো যেগুলোতে অল অফ this থাকে সেইগুলোই হয়, তোমরা জাস্ট অপশানগুলো একটু ভালোভাবে পড়ে নেবে, তারপরে যদি কনফার্ম হও তো অল অফ this মেরে দেবে। এরপর দেখো জেমস প্রিন্সেপ কবে ব্রহ্মলিপি আবিষ্কার করেন? তো জেমস প্রিন্সেপ ব্রহ্মলিপি আবিষ্কার করেছিলেন আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। এর নেক্সট প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট আরেকটা, কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে মৌলিক অধিকারগুলি সংশোধনের অধিকার পার্লামেন্টের থাকলেও সংবিধানের মৌলিক কাঠামো কোনো পরিবর্তন করা যাবে না? এটার অ্যান্সার কোনটা? এটার অ্যান্সার হচ্ছে কেশবানন্দ ভারতী কেস বা কেশবানন্দ ভারতী মামলা, উনিশশো তিয়াত্তর সালে এটি হয়েছিল। কবে থেকে শকাব্দ নামক সম্বত প্রচলিত? শকাব্দ কবে সাথে মানে কত সাল থেকে প্রচলিত হয়েছিল? এই প্রশ্নটা আমরা বহুবার পড়েছি, এটা অ্যান্সার কি আটাত্তর খ্রিস্টাব্দে। হাইড্রোজেনের ব্যাপনের হার গ্লুকোজ অণুর অপেক্ষা বেশি, এর কারণ কি? এর কারণ হচ্ছে গ্লুকোজ অণুর আয়তন হাইড্রোজেনের আয়তন অপেক্ষা বেশি। অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি সংশোধনের ক্ষমতা যার হাতে ন্যস্ত হয়েছে? কিছুক্ষণ আগেই আমরা পড়লাম যে কারা এটা সংশোধন মৌলিক অধিকারগুলিকে সংশোধন করতে পারে না, এটার অ্যান্সার হচ্ছে সংসদ, অপশন ডি বা পার্লামেন্ট। নেক্সট দেখো, অর্ধবেদ্য পর্দার মাধ্যমে জলের ব্যাপনকে বলা হয় কি? তো অর্ধবেদ্য পর্দার মাধ্যমে জলের ব্যাপনকে বলা হয়ে থাকে অভিস্রবণ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কে সুলতানি মদিসুদ্দিন উপাধি ধারণ করেছিলেন? তো এটার অ্যান্সার হচ্ছে মালিক চাজ্জু, তিনি সুলতান মদিসুদ্দিন উপাধি ধারণ করেছিলেন। সুলতান গিয়াসউদ্দিন বলবন কবে দিল্লির সিংহাসনে বসেন? তো সুলতান গিয়াসউদ্দিন বলবন বারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসেছিলেন। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মৌলিক অধিকারের মধ্যে অন্তর্ভুক্ত নয়? তো এগুলোর মধ্যে আমরা জানি যে ধর্মঘট করার অধিকার এটা কোনো মৌলিক অধিকারগুলির মধ্যে পড়ছে না, তাহলে অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের দীর্ঘ আন্দোলনের পর সৃষ্ট প্রথম ভাষাভিত্তিক রাজ্য, দেখো এই প্রশ্নটা অনেকবার তোমাদের পড়িয়েছি, এটার অ্যান্সার কি হচ্ছে না, এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি অন্ধ্রপ্রদেশ, প্রথম রাজ্য ভাষাভিত্তিক, ঠিক আছে। এরপর দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, একক পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু হলো কোনটি? তো একক পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু হচ্ছে এই সবগুলি, লাইসোজোম, ডিকটিওজোম, এসইআর, এগুলো সব। পিলিন এক ধরনের কি? তো পিলিন হচ্ছে এক ধরনের ঝড় বা ঘূর্ণিঝড় বলতে পারো এক ধরনের, ঠিক আছে। ছাব্বিশে ডি হচ্ছে এটার অ্যান্সার। লোকসভার মেয়াদ শেষ হওয়ার পূর্বে রাষ্ট্রপতি কার পরামর্শে লোকসভা ভেঙে দিতে পারে? তো এটি অ্যান্সার হচ্ছে প্রধানমন্ত্রীর পরামর্শে। পূর্ব চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের যে নামে পরিচিত, তো সেই ঝড়টির নাম হচ্ছে টাইফুন। আটাশের এ হচ্ছে অ্যান্সার।
ভারতের সংবিধানে যে কোনো বিষয়ে ব্যাখ্যা করার অধিকার আছে কার? এটা কার অধিকারটা আছে? এই অধিকারটা আছে সুপ্রিম কোর্টের। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মাছের কাঁটার ন্যায় নদী নকশাকে কি বলা হয়? তো মাছের কাঁটার ন্যায় নদী নকশাকে বলা হয় হেরিং বোন সদৃশ নদীর নকশা। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। একত্রিশ নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, নিম্নলিখিত কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রীয় ধারণাটি সর্বপ্রথম প্রস্তাবিত হয়? এটি প্রথম প্রস্তাবিত হয়েছিল মতিলাল নেহেরুর প্রতিবেদনে, ঠিক আছে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। গণপরিষদের প্রথম সভায় কার্যনির্বাহী সভাপতি পদে ডক্টর সচ্চিদানন্দ সিনহার নাম প্রস্তাব করেছিলেন কে? তো তার নাম প্রস্তাব করেছিলেন J B Kripalani. Option A হচ্ছে এটার অ্যান্সার। উপগ্রহ চিত্র তোলা হয় কিসের মাধ্যমে? উপগ্রহ চিত্র তোলা হয়, এখানে এটা অ্যান্সার হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো রিমোট সেন্সিং কি? না, রিমোট সেন্সিংয়ের মাধ্যমে উপগ্রহ চিত্র বিশ্লেষণ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের ব্যস্ততম সড়ক পথটি হলো কোনটি? এই প্রশ্নের অ্যান্সার তোমরা দেবে, আশা করি সবাই জানো, N H one, N H two, N H seven, N H eight, কোনটা ভারতের ব্যস্ততম সড়ক পথ সেটা তোমরা কমেন্ট করে জানাবে। গণপরিষদের সদস্য যারা সংবিধানের খসড়া রচনা করেছিলেন তারা ছিলেন কি? তারা এক অপশানগুলো দেখে নাও, ব্রিটিশ সদস্য কর্তৃক মনোনীত, বি হচ্ছে গভর্নর জেনারেল কর্তৃক মনোনীত, সি হচ্ছে বিভিন্ন অঞ্চলের বিধানসভা দ্বারা মনোনীত এবং চার নম্বর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগ দ্বারা নির্বাচিত। তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন সি। অপশন সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, বিভিন্ন অঞ্চলের বিধানসভা দ্বারা মনোনীত। ছত্রিশের অ্যান্সার হচ্ছে সি। এরপর দেখো আরেকটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের দুর্গাপুরের নিচে যে কারখানা রয়েছে সেটি কিসের কারখানা? সেটি হচ্ছে চশমার কারখানা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। জামশেদজি টাটার উদ্যোগে প্রথম টিস্কো গড়ে উঠেছিল কোথায়? তো প্রথম টিস্কো গড়ে উঠেছিল ঝাড়খণ্ডে। অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। কোন সুলতান দিল্লি জয়ের স্মারকলিপিতে কুয়াত উল ইসলাম মসজিদ নির্মাণ করেন? তো এটি নির্মাণ করেছিলেন কুতুবউদ্দিন আইবক। চল্লিশ নম্বর প্রশ্ন, সুলতানি যুগের প্রসিদ্ধ পাটোলা নামক কাপড়ের জন্য কোন অঞ্চল বিখ্যাত ছিল? তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে গুজরাট। গ্র্যান্ড ব্যাংক স্থানটি বিখ্যাত কি জন্য? তো গ্র্যান্ড ব্যাংক স্থানটি বিখ্যাত হচ্ছে মৎস্য চাষের জন্য। অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। মেরুজ্যোতি দেখা যায় যে স্তরটিতে, তো আমরা সবাই জানি যে মেরুজ্যোতি দেখা যায় আয়নোস্ফিয়ারে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ফরাসি ভাষায় কড়িকে কি বলে হয়? তো ফরাসি ভাষায় কড়িকে বলা হয় option B shark. Option B হচ্ছে এখানে অ্যান্সার। বংশগতির ক্রোমোজোম তত্ত্ব প্রবর্তন করেন কে? তো বংশগতির ক্রোমোজোম তত্ত্ব প্রবর্তন করেন সাটান ও বোভেরি। অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। কবে শরৎকালীন বিষুব হয়ে থাকে? তো শরৎকালীন বিষুব হয়ে থাকে তেইশে সেপ্টেম্বর। শিয়ালকোট কোথায় এক উল্লেখযোগ্য নগর? তো এটা মনে রাখবে যে শিয়ালকোট হচ্ছে অপশন ডি, পাঞ্জাবের একটি উল্লেখযোগ্য নগর, অপশন ডি পাঞ্জাব। এরপর দেখো, কে ক্রিকেট অস্ট্রেলিয়া স্থায়ী চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হলেন? তো এনার নাম হচ্ছে এরল এডিংস, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আটচল্লিশ নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, পেরিপ্লাস নামক কোন দেশীয় নাবিকের লেখা ইরিথ্রীয় সমুদ্রের ভ্রমণে বিবরণ থেকে প্রাচীন ভারতের উপকূল ভাগের বন্দরগুলির নাম জানা যায়? তো এটি অ্যান্সার কি হচ্ছে? অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, গ্রিক। ঠিক আছে, এবং লাস্ট দুটি প্রশ্ন বাকি আছে। লাস্ট দুটি প্রশ্ন কি আমরা একটু দেখে নেব। পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলের ব্যাস কত? তো পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলের ব্যাস হচ্ছে বারো হাজার সাতশো সাতান্ন কিমি। উদ্ভিদ দেহে গঠনকারী কোষগুলি মৃত কোষ প্রাচীর এবং সন্নিহিত কোষগুলির অন্তর্বর্তী কোষান্তররন্ধ্রকে একত্রে বলা হয় কি? তো এইটাকে একত্রে বলা হয় অ্যাপোপ্লাস্ট, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, এটা একান্ন নম্বর প্রশ্ন নয়, মাঝখানে একটা নাম্বারিং ভুল হয়েছিল সেই জন্য এটা লাস্টে দেওয়া হয়েছে। তো এই প্রশ্নটা কি, পৃথিবীর দক্ষিণ গোলার্ধে কোন নক্ষত্রের সাহায্যে দিক নির্ণয় করা যায়? এই প্রশ্নের অ্যান্সার তোমরা দেবে, খুব ইজি প্রশ্ন, ঠিক আছে। না পারলে এটা যখন টেলিগ্রামে পিডিএফটা পোস্ট করে দেবো তখন সেখানে আমি অ্যান্সারটা দিয়ে দেবো, ঠিক আছে। Thank you for watching.